এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়তেছে।
ওয়েব সিরিজের তালমার মতোই বাস্তবের তালমাতেও রক্তারক্তি কাণ্ড। পুরনো বিবাদের জেরে রাতে বাড়ি ফেরার পথে আচমকাই পেছন থেকে ধারালো অস্ত্রের পরপর আঘাত, মারাত্মক জখম হয়ে হাসপাতালে ভর্তি পাঁচজন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ফরেয়া ভিটার চাকি পরিবারের দুই সদস্য। ঘটনার পরই পলাতক অভিযুক্তরা। রাজগঞ্জের তালমায় দুই গ্রামের যুবকদের মধ্যে পুরনো ঝামেলাকে কেন্দ্র করে ভয়ঙ্কর ঘটনা। ফরেয়া ভিটার চাকি পরিবার জানাচ্ছে, কালী পুজোর সময় অর্কেস্ট্রা নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছিল। সেই ঘটনার লেজুর ধরেই অশান্তির সূত্রপাত। বুধবার বিকেলে অচিন্ত চাকি এবং আকাশ চাকি বাড়ি ফেরার সময় তাদের রাস্তা আটকে দুজনকে মারধর করা হয়। রাজগঞ্জ থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ জমা করে ফের বাড়ি ফেরার পথে আবারও আক্রমণ। এবারে ধারালো অস্ত্র দিয়ে পরপর আঘাত করা হয়। সেই সময় তাদের বাঁচাতে দেবজিৎ, গোপাল, কিশোর সহ চারজন এগিয়ে গেলে তাদেরও জখম করা হয়। খবর জানাজানি হতেই ওই অবস্থাতেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে Siliguri র একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে চারজন। এমন মারাত্মক ঘটনা ঘটিয়ে অভিযুক্তরা এখন পলাতক রয়েছে বলে দাবি। অন্যদিকে চাকি পরিবারের অভিযোগ, ঘটনার পর পুলিশ এসে তাদেরই হেনস্থা করছে। ওই পরিবারের সদস্য কৃষ্ণ চাকি বলেন, এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আক্রমণকারীদের বিরুদ্ধে কঠিন শাস্তির দাবি জানাই। সেই সঙ্গে পুলিশ অভিযুক্তদের খোঁজ না করে কেন তাদের শাসাচ্ছে, যথেষ্ট ক্ষুব্ধ তারা। যদিও এই ঘটনা নিয়ে এখনই কিছু বলছেন না থানার আইসি। এলাকার এক বিজেপি নেতা তথা স্থানীয় বাসিন্দাও জানান, এই ধরনের ঘটনা এর আগে কখনও তালমায় হয়নি। স্থানীয়রা চায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক। এদিকে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার বাড়তি কোনো মন্তব্য না করলেও জানাচ্ছেন, শুধু এটুকুই জানালেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
এই ধরনের কাজ হওয়াটা আমরা কোনোদিন ভাবি নাই যে তালমা বাজারে এরকম কিছু হবে। এত বড় ঘটনা, কেচাল ঝগড়া মানুষের মধ্যে হইতেই পারে, তো সেটা হাতে হাতে হবে বা মুখে মুখে হবে,
4-5 জনকে চাকু দিয়ে বিভৎসভাবে আঘাত করছে। মর্মান্তিক অবস্থায় যারা এখন মানে প্রথমে মরগাডাঙ্গি হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে রেফার করে Siliguri নার্সিংহোমে। খুবই গুরুতর অবস্থায় আছে এবং আইসিইউতে আছে। তারা কে কীভাবে বাঁচবে কি বাঁচবে না বলা মুশকিল। এখন পর্যন্ত ডাক্তার কিছু বলতে পারছে না।
ঝামেলা হচ্ছে মেন হচ্ছে ওই কালী পুজোয় যে ঝামেলা হয়েছিল, ওইটাই মেন ঝামেলা, ওটাই ইস্যু।
কতটা
এখন চারজন খুব ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে।
কি দিয়ে আঘাত করা হয়েছে?
চাকু, লোহার রড আর হচ্ছে দা।
কিন্তু এই ছুরি দিয়ে যে মারা এবং 4-5 জনকে যে এইভাবে মানে ছুরি দিয়ে আঘাত করছে, সেই আঘাতে মানে আমরা মানে এলাকা থেকে আমরা ভীষণভাবে আর কি।
কালকে থানার আইসি সাহেবের ভূমিকা যেটা দেখলাম, একটা এত বড় ঘটনা, সেখানে ক্রিমিনালকে ওনারা অ্যারেস্ট করবে কি, উল্টা ক্রিমিনালকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে যাতে ক্রিমিনালের ওপরে কোনো রকম হামলা না হয়। তার মানে কি প্রশাসন, তার মানে ক্রিমিনালকে ওরা পুষে রাখতে যাচ্ছে।
এবং এই ফ্যামিলিটাও ভালো না। এই ফ্যামিলিটা আগেও অনেক কেচাল ঝগড়া, মারপিট, কেস কাবারি অনেক কিছুতে জড়িত। আমরা চাই এটা আইনানুগভাবে কোনো একটা ব্যবস্থা হোক।